নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation-এ সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজ ছোট্ট আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও থাকবে, আপনারা অনেকেই বলেন যে ওয়াটার লিলির ভিডিও করি না, তো আজ বেসিক্যালি কোনো একটা ওয়াটার লিলির উপর আমি ভিডিওটা করছি। তো আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আর যারা যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন দেখা যাক ভ্যারাইটিটা কী এবং কেমন ফুল দেয়। হ্যাঁ চলুন প্রথমে দেখাই, ফুলটা হলো ট্রপিক্যাল ভ্যারাইটি, এর নাম হলো কোইনশান। খুবই সুন্দর একটা ফুল, প্রচুর পাপড়ি বিশিষ্ট একটা ফুল, একেবারে থোকা ফুল, কালারটাও ডার্ক। তো যারা ডার্ক কালার পছন্দ করে তাদের জন্য কিন্তু দারুণ একটা ভ্যারাইটি। ট্রপিক্যাল মানে সারা বছর ফুল দেয়, বুঝতেই পারছেন, ফুল কন্টিনিউ দিয়েই যাচ্ছে। তো চলুন এটাকে কীরকম জায়গায় আমরা করতে পারি সেটাও আজ দেখে নিই। দেখুন এটা একটা তিরিশ টাকার গামলা, ছয় ইঞ্চি হাইট আর এরিয়া আছে দশ ইঞ্চি। তার মধ্যেই কিন্তু এ বেশ ফুল দিচ্ছে, বেশ বলতে একসঙ্গে তিনটে ফুল ফুটে আছে, তাহলে আর কি চাই। একটা দশ ইঞ্চির পটে যদি আমরা তিন চারটে ফুল পাই তাহলে তো খুব সুন্দরই হয়। এটা কিন্তু বড় জায়গায় লাগালে অনেক বড় ফুল দেবে এবং ছোট জায়গাতেও কিন্তু কম ফুল দেয় না, ফুলের সাইজটা ছোট হয়ে যায় যেহেতু ছোট জায়গা। বুঝতে পারছেন, জল রয়েছে মাত্র এক ইঞ্চি জল, আর এইটুকু জায়গার মধ্যে তিনটে ফুল ফুটে আছে। ফুলটা কিন্তু বিশাল বড় হয়, আগের ফুলটা দেখে বুঝতে পারেন কত বড় ফুল। আর এখানে তিনটে ফুল ফুটে আছে। এটা আজ বন্ধ হয়ে যাবে, এটা তৃতীয় দিন, এটা আজকে ভ্যালিড শেষ। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলগুলো। তো আপনারা যদি কেউ মনে করেন যে কোয়েনশনের গাছ নেবেন তো নিতে পারেন, এই গাছটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। যে গাছটা দেখতে পাচ্ছেন তিনটে ফুল ফুটে আছে, এটাই কিন্তু তুলে আমি পার্সেল করে দেবো। তো যারাই নিতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর আমাকে ডাইরেক্ট কলও করতে পারেন। আমার ফোন নম্বর হলো nine double seven five double two five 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 five. Tropical variety, আর ট্রপিক্যাল ভ্যারাইটি কী করে বুঝবেন? ট্রপিক্যাল সারা বছর ফুল দিয়ে থাকে। এখন হার্ডি ভ্যারাইটি কিন্তু ঘুমিয়ে আছে, কেবল জাস্ট জেগে উঠছে। আর ট্রপিক্যালের পাতাটা হয় রাউন্ড এবং কোনাগুলো একটু খাঁচ কাটা খাঁচ কাটা মতন থাকে। আর এটা তোর পাতাটাও খুব সুন্দর ভেরিকেটেড, দেখুন এর পাতাটাও ভেরিকেটেড, খুবই সুন্দর একটা ফুল। আর পাপড়িও বেশি, সব দিক থেকে ভালো। প্রতিদিন আপনার রেগুলার একটা ফুল পাবেন। কড়ি দেখায়, এর মধ্যে দেখুন আরও দুটো কড়ি একসঙ্গে উঠছে, তার মানে দুটো ফুলই একসঙ্গে ফুটবে। এর কিন্তু আপনারা সীমিত স্টক আছে, যারা যারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন। যারা প্রথমে নেবেন তারা কিন্তু এই গাছটা পাবেন। এত সুন্দর ফ্লাওয়ারিং প্লান্টটা আমি দিয়ে দেবো। দিতে খুব মায়া লাগে, কিন্তু কিছু করার নেই, যেহেতু বিজনেস করি তো দিতেই হবে। তো আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর কি কি ট্রপিক্যাল ওয়াটার লিলি এখনও ফুল দিচ্ছে সেটাও একটা দেখাই। দেখুন এখানে আর একটা ওয়াটার লিলি ফুল আসছে, এটা হলো কোইনশান থেকে আমি সিডলিং করেছিলাম, কি সুন্দর কালার হয়েছে। ওটা ডার্ক কালার, এটা হালকা কালার। এরও আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন গাছ। এর দু একটা গাছ আমার কাছে আছে নতুন হাইব্রিড, এবং নতুন যারা করতে চান নতুন হাইব্রিড তাদের জন্য কিন্তু এরকম একটা ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। অনেকটা মনে হবে কোয়েনশন, কিন্তু নয়। কোয়েনশনের পাপড়িগুলো একেবারে জিরি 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 ভিতরের, কিন্তু এর পাপড়ি অনেক বড় আর কালারটা অনেকটা হালকা। ওটা ডার্ক কালার, এটা হালকা কালার। আরও ওয়াটার লিলি ফুটে আছে, চলুন দেখুই। ওই শশীমন্তন ফুটে আছে পুকুরের মধ্যে, জুম করলে দেখা যাবে কিন্তু অনেক দূরে বলে বোঝা যাচ্ছে না, এই যে পুকুরের মধ্যে শশীমন্তন ফুটে আছে। তা চলুন আরও এরকম ভিডিও নিয়ে চলে আসবো রেগুলার। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করবো। আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার বাগানে এসে গাছ নিয়ে তারাও এসেও নিয়ে যেতে পারেন। আমার ঠিকানা হলো গোপালপুর, দুর্গাপুর বারো, পশ্চিম বর্ধমান। আর সমস্ত মানে অল ওভার ইন্ডিয়ার সমস্ত জায়গায় delivery possible. Post office, D T D C এবং বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আমি ডেলিভারি দিয়ে থাকি। তো আপনার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।